আজকের গল্প বউয়ের চালাকি। মাংস দিয়ে ভাত মেখে এক গ্রাস মুখে তুলতেই রাতুল বুঝতে পারল মাংসে নুন কম। মনে মনে সে খুব খুশি হলো। এবার অন্তত নিতার কোনো যুক্তি থাকবে না নিজেকে বাঁচানোর, কারণ গতকাল নিতা ভাত পুড়িয়ে ফেলেছিল। তারপর খুব গম্ভীর হয়ে রাতুলকে বলেছিল, এবার থেকে দেখে শুনে চাল আনবে। সত্যি তোমাকে কিছু বলার নেই, কোন দোকান থেকে যে চাল আনো? রাতুল হতভম্ব হয়ে জিজ্ঞাসা করেছিল, ভাত পুড়ে যাওয়ার সঙ্গে চালের কি সম্পর্ক? নিতা বলেছিল, ও তুমি বুঝবে না, রান্নাঘর যে সামলায় সেই বুঝে। যেমন তোমার অফিসের কাজ আমি বুঝবো না, ঠিক তেমনি। তাই এবার মাংসের নুন কম দেখে রাতুলের মন বেশ খুশি। নিতাকে এবার তার ভুল স্বীকার করতেই হবে। রাতুল হাসি মুখে নিতাকে বলল, মাংসটা রান্না করার পর নিজে চেখে দেখেছিলে? নিতা বলল, না, সময় পাইনি। কেন, কিছু কম হয়েছে? রাতুল হাসি হাসি মুখে বলল, নুন। নিতা খানিকক্ষণ রাতুলের দিকে তাকিয়ে থাকলো, তারপর খুব ঠান্ডা গলায় আস্তে আস্তে বলল, এবার থেকে সুস্থ পাঁঠার মাংস আনবে। রাতুল আবার হতভম্ব হয়ে জিজ্ঞাসা করলো, সুস্থ পাঁঠা মানেটা কি? নিতা বলল, তুমি যে পাঁঠার মাংস এনেছো সে হাই প্রেশারের রুগী ছিল, ডাক্তার খাবারে নুন বন্ধ করে দিয়েছিল, তাই তার মাংসে নুন পাবে কোথা থেকে? নুন মেখে খাও। রাতুল এবার খুব রেগে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি ইয়ার্কি করছো? তুমি জানলে কি করে পাঁঠাটার হাই প্রেশার? নিতা বলল, আমি কিভাবে জানি সেটা বড় কথা নয়, তোমার সন্দেহ হলে তুমি পাঁঠার মালিককে জিজ্ঞাসা করে আসতে পারো। রাতুল বুঝতে পারল সে এবারও চেকমেট। দোকানে গিয়ে পাঁঠার হাই প্রেশার আছে কি না জিজ্ঞাসা করা মানে নিজেকেই পাঁঠা প্রতিপন্ন করা। তাই আর কথা না বাড়িয়ে মাংস দিয়ে মাখা ভাতের উপর নুন ছড়াতে লাগলো। নিশ্চুপে খাওয়া শেষ করে হাত ধোয়ার সময় শুনতে পেল নিতা বলছে, এরপর থেকে পাঁঠার মাংস কেনার আগে জিজ্ঞাসা করে নেবে পাঁঠাটার diabetes, hypertension, pressure, uric acid এসব আছে কিনা। সুস্থ পাঁঠা হলে আমি সুস্থ রান্নার গ্যারান্টি দিতে পারি, কিন্তু পাঁঠা অসুস্থ হলে আমার কিছু করার থাকবে না। বেচারা রাতুল এখন ভাবছে এরপর থেকে যা পাবে তাই সোনামুখ করে খেয়ে নেবে, বিনা প্রশ্নে বিনা আপত্তিতে। শিক্ষা: আসলে বউ যদি প্রবল যুক্তিবাদী হয়, বরদের সেখানে মুখ না খোলাই ভালো। আর স্ত্রীর সাথে তর্কে স্বামী কোনোদিন জিততে পারে না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।